আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে তো ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি?
আমার নাম প্রীতি।
প্রীতি, সুন্দর নাম।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে আর একটা ভাই আছে।
মা, ছোট বোন, ভাই আছে?
হ্যাঁ।
বাবা নাই?
বাবা নাই, বাবা মনে করেন একটা বিয়ে শাদী কইরা আমাদের খোঁজ খবর নেয় না, খাওন দাওন দেয় না। এখন এই কারণেই মানুষের বাসায় কাজ করি।
বাসা কাজ করেন? লেখাপড়া করছেন?
লেখাপড়া করছিলাম ছোটবেলা, তারপর থেকে অভাবের সংসারে আর পড়তে পারি নাই।
আচ্ছা, তো থাকেন কই এখন?
আমি বর্তমানে এখন আসছি ঢাকাতে।
ঢাকায় থাকেন। আর কে থাকে আপনার সাথে?
আমার সাথে মা থাকে, ছোট ভাই বোন, এটাই।
ও, তো বাসায় কাজ করে চলেন এখন না?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি এখন, চলতে ফিরতে পারি না, ভাড়া থাকি একজনের বাসায়।
আপনার মা কি করে?
আমার আম্মার কি করবে, বুড়া মানুষ, চলতে ফিরতে পারে না, বাসায় থাকে শুধু ভাইটাকে দেখে।
হুম, এই অবস্থা না? তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসি, যদি কেউ তেমন একটা মানুষ মনের মানুষ হইতে পারে, পাশে দাঁড়াইতে পারে, কষ্টের মাঝে আছি, খাওন পরন দিতে পারে, বিয়ে শাদী করতে পারে, সামনাসামনি দেখা সাক্ষাৎ করে, এই এই আশায় আইছি।
হুম হুম, এক কথায় একটা ভালো মনের মানুষ লাগবো, বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ।
ও, আশেপাশে এমন মানুষ নাই বিয়ে শাদী করার মতো?
আশেপাশে এরকম মানুষ থাকলে কি হবে, যৌতুক চায় বেশি, টাকা পয়সা চায়।
আচ্ছা, টাকাও চাই যৌতুকও চায় না।
হ্যাঁ।
আর আপনি চাইতেছেন টাকা পয়সা না চায় যদি বিয়ে শাদী করে তাহলে বসবেন।
হ্যাঁ, ওইটাই তো আমি চাই যে আমারে ভালোবাসে মনে করেন টাকা পয়সা চাবে না, ভালোবাসে আরো আমার পাশে থাকবে কষ্টের মাঝে।
হুম হুম, তাহলে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ।
যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
আমার নাম্বারটা আমি বলতে পারবো না, আপনি বইলা দেন।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি বলে দিলে আমার সাথে একটু বললেন।
হ্যাঁ বলবো।
দর্শক এই যে প্রীতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three one two double six two one three two বত্রিশ নাম্বার।
one two double six two one three two, লাস্টে বত্রিশ।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
দর্শক নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, আর একবার বলে দিচ্ছি zero one three one two double six two one three two, এটাই হচ্ছে ওনার নাম্বার।
তো
বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। বলেন কি বলবেন?
এখন এখন আরেকটা কথা বলি ভাই, কষ্টের মাধ্যমে আইছি, সবার ঘরেই মা বোন আছে। আশা করি যারা খারাপ মন্তব্য নিয়ে ফোন দিবেন তারা আমারটা কল দিয়ে না, কারণ এখানে আইছি কষ্টের কারণে। কেউ যদি আমার পাশে থেকে বিয়ে শাদী করে, সেরকম একটা ভালো মনের মানুষ চাই, ওইরকমই একটা মনের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, বাসায় থেকে খাইতে পারবে, পড়াইতে পারবে, এইটাই আমি চাই।
হুম।
আর এতটুকুই বলবো, আমার ফোন আছে কিন্তু আমার ফোনের ডিসপ্লে নাই। কেউ যদি আমার ইমো ফোনটা ঠিক করতে টাকা পয়সা পাঠায়, বিয়ে করতে চায়, তাহলে আমি তার সাথে যোগাযোগ করব।
আচ্ছা, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।